বর্তমানে প্রবাসীদের গলার কাটা হয়ে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টার্মিনেট। বর্তমানে এই টার্মিনেটটা হচ্ছে আপনার আমার সকলের কিন্তু গলার কাটা। সর্বপ্রথম আমরা যেটা জানছিলাম দুই হাজার বাইশ সালে আগে সকল প্রবাসীরা যেটা জানে, আপনার মালিক বা কোম্পানি চাইলে যে কোনো সময় আপনাকে হুরুপ দিয়ে দিতে পারতো তার সিস্টেমে ঢুকে, এবং হুরুপ দিলে সে হুরুপটা আপনার মালিক দিয়েও কাটাইতে পারতেন বা কোনো সিস্টেমে আপনি কোনো খেদমাতে মক্তবের মাধ্যমেও আপনি কাটিয়ে নিতে পারতেন। এরপরে দুই হাজার বাইশ সালের অক্টোবরের পর থেকে আমরা যে একটি আপডেট পেয়েছি, যেখানে আপনার মালিক চাইলে আপনাকে সরাসরি হুরুপ দিতে পারবে না, আপনাকে টার্মিনেট করতে পারবে। এবং এই যে টার্মিনেটটা করবে, যেই দিন আপনাকে টার্মিনেট করবে সেই দিন থেকে আপনার হাতে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে আপনাকে হয় কফালা হতে হবে, নাহলে আপনাকে দেশে চলে যেতে হবে। এইখানেই হচ্ছে প্যাস, এইখানে এই কারণে হচ্ছে প্রবাসীদের গলার কাটা বললাম, কেননা আপনাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সরকারের পক্ষ থেকে যেটা জানিয়েছে যে আপনার মালিক বা আপনার কোম্পানির সাথে আপনার সাথে যে চুক্তি আছে, যে কন্ট্রাক্ট আছে বা যে এগ্রিমেন্ট আছে, আপনারা যে যেটাই বলুন, এই চুক্তি বা এগ্রিমেন্ট তারা আপনাকে টার্মিনেট করে দিবে। অর্থাৎ যেটা আমরা এক কথায় বলতে পারি যে আপনার সাথে আপনার মালিকের সাথে বা আপনার সাথে আপনার কোম্পানির সাথে যে চুক্তি ছিল সেটা ক্যান্সেল করে দিয়েছে, ব্যাস এটাই। এইটা করার পরে আপনার কাছে ষাট দিন সময় থাকে, আপনার ফোনে একটি মেসেজ আসে, ষাট দিনের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে, না হয় আপনি অন্য কোথাও কপাল হয়ে যেতে হবে। এই যে আপডেটটা আমরা দিয়েছি, আপডেটটা আছে। এখন অনেকেই নক দিচ্ছেন যে ভাই এই টার্মিনেটের অবস্থায় কীভাবে কাফাল হব, কীভাবে আমরা হুরুপটি কাটাবো, আদৌ কি হুরুপ কাটানোর কোনো সিস্টেম আছে কিনা। অনেক ভিডিওতে আমি প্রায় সময় বলি যে কিছু দালাল আছে, তারা বলে যে আপনাকে হুরুপটি কেটে দেয়, সম্পূর্ণ মিথ্যা ভাই। এই হুরুপ এই যে ষাট দিন আপনার হাতে সময় ছিল, এই ষাট দিনের মধ্যে আপনি দেশেও যান নাই বা কপালও হন নাই, অটোমেটিক আপনার সিস্টেম হুরুপ চলে আসে। সেটা আপনার যে মালিক যে আপনাকে ভিসা দিয়ে আনছে সেও আপনার এই হুরুপটি কাইটা দিতে পারবে না। তাহলে একজন দালাল কীভাবে আপনাকে কাইটা দিতে পারে, বুঝতেই পারছেন? এইটা অনেকেই বলে, আবার অনেক প্রবাসীও বলে যে কাইটা দিছে। কাইটা দিছে কি, দেখেন অনেকেই বলেন যে আমার মালিক আমার হুরুপটি কাইটা দিছে। আসলে আপনার মালিক কি করছে, আপনার সাথে নতুন করে আবার চুক্তি করছে। যে ষাট দিন ছিল এই ষাট দিনের মধ্যে আপনার মালিক আপনার সাথে নতুন করে চুক্তি করছে, যার কারণে আপনার টার্মিনেটটা চলে গেছে। কিন্তু যদি ষাট দিন পার হয়ে যেত, তারপরে যদি আপনার মালিক আপনার সাথে চুক্তি করতে যেত, তাও আপনার এটা কোনোভাবেই হতো না। অনেক দৌড়াদৌড়ি করতে হতো, অনেক ঝামেলা করতে হতো, অনেক ডকুমেন্ট তাকে জমা দিতে হতো, যেগুলো কোনো সৌদি কোনোদিনও করবে না। এত দৌড়াদৌড়ি, এত কৈফিয়ত কেউ দিবে না। দালাল থেকে সাবধান।
এবং অনেকেই বলতেছেন ভাই কীভাবে কফাল হবো, সিস্টেমটা কি? এর জন্য একটা সিস্টেম, আপনি কোনো মক্তবে গিয়ে টাকা পয়সা খরচ করে কোনো লাভ হবে না। আপনি সরাসরি আমেল অফিসে সরাসরি আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে আপনি সেখান থেকে আপনার ডকুমেন্টগুলি দেখাবেন যে আপনার মালিক আপনার সাথে এই করছে, এখন আপনি কাফালা হতে চান, তারা আপনাকে কোনো না কোনো সিস্টেমে দিয়ে দিবে এবং কীভাবে কাফাল হবেন তারা বলে দেবে। এছাড়া আদার্স কেউ আপনাকে বলতে পারবে না বা কেউ আপনাকে কফালাও করে দিতে পারবে না। এবং ষাট দিন পার হয়ে গেলে আপনাকে কেউ এই হুরুপ কাইটা দিতে পারবে না। এবং এই ষাট দিন সময় থাকা অবস্থায় আপনার মালিক চাইলে আপনার সাথে যদি নতুন করে আবার একটি চুক্তি করে, এগ্রিমেন্ট করে বা কন্ট্রাক্ট যেটাই বলে যদি করে, তাহলে আপনি বৈধ হয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এটাই বর্তমান সময়ে প্রবাসীদের গলার কাটা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি চাইবেন আপনার মালিকের সাথে বা আপনার কোম্পানির সাথে একটু মিলমিশ করে যদি আপনি নতুন করে একটি চুক্তি করে নিতে পারেন, তাহলে সব সমস্যার সমাধান।